ও দাদা, এ কিয়া হুয়া?
এটা গাজর হয়।
ওই যে মৌরি সেরকম চিরল চিরল পাতা, সেই সেই গাছের মতোই ওই যে ফুল ফুটছে না, ওই যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন এই জমি থেকে টাটকা গাজর তোলা দেখবো। এটা তো সচরাচর আমাদের অঞ্চলে হয় না। আমার এই দাদাই প্রথম চাষ করছে, আমরা দেখি এটা কীরকম ফলন দিয়েছে। আর এই জমির টাটকার বিষক্রিয়া মুক্ত গাজরগুলো খেতে কীরকমটা সুস্বাদু সেটাও আমরা দেখব। তো এটা আপনি কিভাবে আবিষ্কার করলেন, এই চাষটা কিভাবে করলেন, কোথা থেকে বীজটা সংগ্রহ করছিলেন?
এটা অফিসের নিয়ে আসা হয়েছিল, আমার অঞ্চলে হয় না, সে অফিস।
মানে কেউ এটা চাষ করে না আর কি, তো দেখা যাচ্ছে যে হয়।
না না, এই আমার আমার অঞ্চলে ভবিষ্যৎ আছে, তাই আমরা দেখি।
ওয়াও, সেই সুন্দর, আমার কাছে সেই লাগতেছে দাদা।
হুম।
এই যে দেখেন গাজর গাছ, গাজর গাছ।